আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। শাহবাগে শিক্ষকদের সমাবেশে পুলিশের লাঠিপেটা, জলকামান। আরও জানবেন রাজধানীর তিন গুরুত্বপূর্ণ পয়েন্টে ৭ কলেজের শিক্ষার্থীদের অবরোধ। এরপরে জানবেন নতুন খেলা শুরু করেছে ভারত, মাহমুদুর রহমান। সংবাদ শেষে থাকবে ভোটার হালনাগাদের ৬ শর্ত পূরণে বিড়ম্বনায় স্থানীয়রা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। জাতীয়করণের দাবিতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের বিক্ষোভ সমাবেশে লাঠিপেটা, কাদানে গ্যাসের শেল নিক্ষেপ ও জলকামান ব্যবহার করেছে পুলিশ। রোববার দুপুর ১টার দিকে রাজধানীর শাহবাগ মোড়ে এ ঘটনা ঘটে। এতে কয়েকজন মাদ্রাসা শিক্ষক আহত হয়েছেন। জানা গেছে, আজ সকাল 11:30টার দিকে প্রেসক্লাব থেকে জাতীয়করণের দাবিতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা প্রধান উপদেষ্টা মুহম্মদ ইউনূসের কাছে স্মারকলিপি জমা দেওয়ার জন্য রওনা হন। শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে পৌঁছালে পুলিশ শিক্ষকদের বাধা দেয়। ব্যারিকেড ভেঙে সামনে আগাতে চাইলে তাদের লাঠিপেটা, কাদানে গ্যাসের শেল নিক্ষেপ ও জলকামান ব্যবহার করে ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এতে কয়েকজন শিক্ষক আহত হন। তাদের রিকশায় তুলে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালের দিকে নিয়ে যান সহকর্মীরা। অন্যদের চারুকলা অনুষদের সামনে অবস্থান করে বিভিন্ন স্লোগান দিতে দেখা গেছে। এখনও তারা সেখানে অবস্থান করছেন। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালিদ মনসুর বলেন, শিক্ষকরা পুলিশের ব্যারিকেড ভেঙে সামনের দিকে যাওয়ার চেষ্টা করলে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। রাজধানীর সায়েন্স ল্যাব ও টেকনিক্যাল মোড় এবং তাঁতীবাজার সড়ক অবরোধ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি অধিভুক্ত ৭ কলেজের শিক্ষার্থীরা। রোববার সন্ধ্যা থেকে রাজধানীর তিন গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থান নেন তারা। এতে গুরুত্বপূর্ণ এসব সড়কের যান চলাচল বন্ধ রয়েছে। শিক্ষার্থীদের অভিযোগ, ৭ কলেজের সমস্যা ও ভর্তির আসন সংখ্যা কমানোর বিষয়ে ঢাবির প্রভিসির শিক্ষা কাছে গেলে তিনি অশোভন আচরণ করে রুম থেকে বের করে দেন। তিনি বলেন, ৭ কলেজের বিষয়ে কিছু জানেন না। তারা আরও অভিযোগ করেন, এ বিষয়ে ২১ দিন আগে তাকে স্মারকলিপি দেওয়া হলেও সেটি পড়েননি। ৭ কলেজের শিক্ষার্থীদের চেনেন না বলেই তিনি আক্রমণমূলক ব্যবহার করেছেন। তাই তার অশোভন আচরণের বিরুদ্ধে শিক্ষার্থীদের আন্দোলন শুরু হয়েছে। সায়েন্স ল্যাব মোড়ে ৭ কলেজকে বিশ্ববিদ্যালয় রূপান্তর টিমের ফোকাল পার্সন ঢাকা কলেজের শিক্ষার্থী আব্দুর রহমান বলেন, একজন শিক্ষক কখনো শিক্ষার্থীদের সঙ্গে এমন আচরণ করতে পারেন না।
ওনার রুমে গেলে উনি এমনভাবে চিৎকার করেছে, মেয়েরা ভয়ে কান্না করে দিয়েছে। উনাকে অবশ্যই শিক্ষার্থীদের কাছে ক্ষমা চাইতে হবে। যেহেতু উনি অন্যায় করেছে, উনাকে পদে রাখবে কিনা সেটি সরকার চিন্তা করবে। আমরা শিক্ষার্থীরা মনে করি উনার দায়িত্ব থাকার যোগ্যতা নেই। উনার তো শিক্ষকতা করারই যোগ্যতা নেই। ক্ষমা না চাওয়া পর্যন্ত আমরা সড়ক ছাড়ছি না। অবস্থান কর্মসূচিতে শিক্ষার্থী প্রতিনিধি আব্দুর রহমান অশোভন আচরণের জন্য ঢাবি প্রভিসিকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়ে ৫ দফা দাবির কথা জানান। সেগুলো হল: ১. ২০২৪-২৫ সেশন থেকেই ৭ কলেজের ভর্তি পরীক্ষায় অযৌক্তিক কোটা পদ্ধতি বাতিল করতে হবে। ২. ৭ কলেজের শ্রেণীকক্ষের ধারণ ক্ষমতার বাইরে শিক্ষার্থী ভর্তি করানো যাবে না। ৩. শিক্ষক শিক্ষার্থী অনুপাত বিবেচনায় নিয়ে শিক্ষার্থী ভর্তি করাতে হবে। ৪. ৭ কলেজের ভর্তি পরীক্ষায় নেগেটিভ মার্ক যুক্ত করতে হবে। ৫. ৭ কলেজের ভর্তি ফিয়ের স্বচ্ছতা নিশ্চিতে মন্ত্রণালয় গঠিত বিশেষজ্ঞ কমিটির সঙ্গে সমন্বয় করে ঢাবি ব্যতীত নতুন একটি অ্যাকাউন্টে ভর্তি ফির টাকা জমা রাখতে হবে। সূত্র সমকাল। দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন, ইসকন কার্ডে ব্যর্থ হয়ে ভারত এবার ডক্টর মুহাম্মদ ইউনূসের পদত্যাগ নিয়ে গুজবের নতুন খেলা শুরু করেছে। শনিবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে সাংবাদিকদের সংবর্ধনা ও মতবিনিময় সভায় তিনি একথা বলেন। জুলাই বিপ্লবের ঐক্য ধরে রাখতে হবে উল্লেখ করে মাহমুদুর রহমান বলেন, বিভক্তি আমাদের সবচেয়ে বড় শত্রু। ভারত এই ফাটলের সুযোগ নিতে চায়। জুলাই বিপ্লবের শহীদদের আমরা যেন না ভুলি। তাদের ত্যাগ আমাদের ঐক্য ধরে রাখার শক্তি যোগাবে। তিনি বলেন, পুরাতন রাজনৈতিক দলগুলোর অভিজ্ঞতা বেশি। তাদের কাছে অনুরোধ, একটু শান্ত হন। আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। মনে রাখবেন, ঐক্য বিনষ্ট হলে ইতিহাস আপনাদের ক্ষমা করবে না। মাহমুদুর রহমান বলেন, আমাদের প্রকৃত স্বার্থ হল স্বাধীন সংবাদপত্র তৈরি করা। যে দলই ক্ষমতায় আসুক, দৈনিক আমার দেশের এডিটোরিয়াল পলিসি অপরিবর্তিত থাকবে। তিনি আরও বলেন, আমি ১১ বছর মাঠের বাইরে ছিলাম, কিন্তু স্বাধীনতার পক্ষে লড়াই আমার কাজ ছিল এবং থাকবে। সূত্র যুগান্তর। ভোটার হালনাগাদে ৬টি শর্ত জুড়ে দেওয়া হয়েছে। এসব শর্ত পূরণে নানামুখী সমস্যায় পড়তে হচ্ছে ভোটারদের। এর মধ্যে প্রাসঙ্গিক ক্ষেত্রে কাবিননামার শর্ত পূরণে সবচেয়ে বেশি বিড়ম্বনার কথা জানিয়েছেন ভোটার ও গণনাকারীরা। নির্বাচন কমিশন কর্তৃক নতুন ভোটার হওয়ার জন্য বেঁধে দেওয়া শর্তগুলো হল: জন্ম নিবন্ধনের ফটোকপি, মা-বাবার আইডি কার্ডের ফটোকপি, শিক্ষাগত সনদের ফটোকপি, ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বিদ্যুৎ বিলের কপি, কাবিননামার ফটোকপি, বিবাহিতদের জন্য প্রযোজ্য ও নাগরিক সনদ। ভোট গণনাকারীরা জানান, সারা দেশের ন্যায় তাহিরপুর উপজেলায় জানুয়ারির ২০ তারিখ থেকে ভোট হালনাগাদকরণের কাজ শুরু হয়েছে। চলবে ফেব্রুয়ারির ৩ তারিখ পর্যন্ত।
উপজেলায় এ বছর ৭টি ইউনিয়নে ভোট হালনাগাদ করতে ১৭ জন সুপারভাইজার এবং ৭৬ জন ভোট গণনাকারী নিয়োগ দিয়েছে উপজেলা নির্বাচন অফিস। ভোটারদের বাড়ি বাড়ি যাচ্ছেন সুপারভাইজার ও গণনাকারীরা। শর্ত হিসেবে জুড়ে দেওয়া ৬টির মধ্যে বিশেষ করে কাবিননামার কপি দিতে ভোটাররা হয়রানির শিকার হচ্ছেন। এতে করে সমস্যায় পড়তে হচ্ছে তথ্য সংগ্রহকারীদেরও। ভাটি তাহিরপুর গ্রামের নারী ভোটার জোহা আক্তার জানান, তার বাবার বাড়ি জামালগঞ্জ উপজেলায়। তিনি ভোটার হতে গিয়ে প্রয়োজনীয় সব কাগজপত্র মেলাতে পারলেও কাবিননামা আনার জন্য যেতে হবে সেই জামালগঞ্জে। ঠাকুরহাটি গ্রামের মান্না মিয়া জানান, তিনি ভোটার হতে গিয়ে তার নাগরিক সনদপত্র পাওয়ার জন্য ৩ দিন ধরে ইউনিয়ন পরিষদে ঘোরাঘুরি করছেন। ইউনিয়ন পরিষদে সচিব না থাকার কারণে তিনি নাগরিক সনদপত্র সংগ্রহ করতে পারছেন না। ভোট গণনাকারী তাহিরপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হোসেন আহমদ জানান, বিগত সময়ে ভোট হালনাগাদ করতে ভোটারদের শুধু নাম ঠিকানা, অনেক ক্ষেত্রে আইডি কার্ড দেখেই তালিকায় নাম তোলা হয়েছে। এবছর ভোট হালনাগাদ করতে ৬টি শর্ত আরোপ করায় ভোটারদের নানামুখী বিড়ম্বনায় পড়তে হচ্ছে। তাহিরপুর উপজেলা নির্বাচন কর্মকর্তা শরীফুল ইসলাম জানান, ভোটার হালনাগাদ করতে ৬ শর্তের মধ্যে শিক্ষা সনদের ক্ষেত্রে যারা এসএসসি পাশ করেছে তাদের বেলায় সনদ প্রয়োজন হবে। যারা পাশ করেননি তাদের বেলায় প্রযোজ্য নয়। কাবিননামার বিষয়ে তিনি জানান, অনেক ক্ষেত্রে ভোটারের বাবা মায়ের ঠিকানা অন্য উপজেলাতে হয়। ভোটার হতে চায় তাহিরপুর উপজেলাতে, সেক্ষেত্রে কাগজপত্র মেলানোর জন্য কাবিননামা চাওয়া হয়, অন্যদের বেলায় কাবিননামা প্রয়োজন হবে না। সূত্র সমকাল। দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার করলে দেশ ছেড়ে পালাতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু। তিনি বলেন, পালানোর প্রমাণ শেখ হাসিনা ও আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা দিয়েছেন। রোববার বিকালে ফরিদপুরের নগরকান্দা উপজেলার তালমা ইউনিয়নের দক্ষিণ শাকপালদিয়া মাঠে অনুষ্ঠিত এক সমাবেশে তিনি এসব কথা বলেন। শামা ওবায়েদ বলেন, আওয়ামী লীগ সরকারের এমপিরা যে পরিমাণ দুর্নীতি ও টাকা পাচার করছে, সেই টাকা দিয়ে অন্তত ৫টা পদ্মা সেতু করা যেত। তারা প্রমাণ করে দিয়েছে, দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার করলে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়। বিএনপির এই নেতা আরও বলেন, একটি সুন্দর ও জবাবদিহিমূলক রাষ্ট্র গড়ার জন্য ৩১ দফা বাস্তবায়ন করতে হবে। বিএনপি আগামীতে সরকার গঠন করলে দুর্নীতিমুক্ত, স্বচ্ছ ও মানবিক দেশ গঠন করবে। জনগণের ভোটাধিকার নিশ্চিত করবে। ছাত্র ও যুব সমাজের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করবে। চাকরিতে দলীয়করণ করবে না। যোগ্যতার ভিত্তিতে সবার চাকরি দিবে। সূত্র যুগান্তর।